ভূমিহীন এবং গৃহহীনদের মাঝে গৃহ বিতরণ, জমিসহ গৃহ বিতরণ এই কার্যক্রম, সেটি আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশে একযোগে ভূমিহীনদের মাঝে, গৃহহীনদের মাঝে এই গৃহ বিতরণ কার্যক্রম উদ্বোধন করবেন। আগামীকাল সকাল দশটায় আমাদের সেই অনুষ্ঠানটি আমাদের এই উপজেলা কমপ্লেক্সে, বদরগঞ্জ উপজেলা উপজেলা কমপ্লেক্সে, উপজেলা পরিষদ হল রুমে সেখানে অনুষ্ঠিত হবে। একই সাথে সেই অনুষ্ঠানটি সারা দেশেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, সকল উপজেলায় যেখানে যেখানে আছে সেখানে সকল উপজেলায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। মাননীয় প্রধানমন্ত্রী সেই গৃহহীনদের ভূমি গৃহ প্রদান কার্যক্রমে উদ্বোধন করবেন সকাল দশটায়। এটি টিভি লিঙ্কের মাধ্যমে এটা আমরা প্রদর্শন করব আমাদের এখানে। আর আমাদের রংপুর বিভাগের মধ্যে কালীগঞ্জ উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি কথা বলবেন। আর আমাদের বদরগঞ্জ উপজেলায় এ পর্যায়ে আপনারা জানেন যে আমাদের এই আশ্রয়ণ দুই প্রকল্প পাঁচটি পর্যায়ে, প্রথম পর্যায়ে ছিল আমাদের দুইশো ছিয়াশিটি, সেই অর্থাৎ দুই হাজার আঠারো উনিশ উনিশ বিশ অর্থ বছরে, আজ থেকে চার বছর আগে প্রথম পর্যায়ে ছিল দুইশো ছিয়াশিটি, দ্বিতীয় পর্যায়ে ছিল দশটি, তৃতীয় পর্যায়ে ছিল পঞ্চাশ, তৃতীয় পর্যায়ে পঞ্চাশ পঞ্চাশ একশো এবং চতুর্থ পর্যায়ে ছিল দুইশত পঞ্চান্নটি। টোটাল ছয়শত একান্ন জন, ছয়শত একান্ন জনকে ভূমিহীন গৃহহীনকে দুই শতক জমি সহ গৃহ প্রদান করে গত অর্থ বছরে কিন্তু চতুর্থ পর্যায়ে বদরগঞ্জ উপজেলা ভূমিহীন এবং গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়, শূন্য ঘোষণা করা হয়। আপনারা এটা অবগত আছেন নিশ্চয়ই। তো শূন্য ঘোষণার পর সাধারণত তারপর আর কোনো আর থাকার কথা না, যেহেতু যেহেতু শূন্য ঘোষণা হয়েছে কার্যক্রম আর বন্ধ হয়ে যাওয়ার কথা। তো এর প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয় থেকে সেখান থেকে বলেছিল যে যদি কোনো উপজেলায় গৃহহীন ভূমিহীন শূন্য ঘোষণার পরেও যদি কোনো আবেদন আসে, লোক লোক যদি পাওয়া যায় অথবা এই লোকগুলোকে পুনর্বাসন করা জরুরি এরকম যদি কেউ বাদ থেকে যায়, তখন তাদেরকে পুনর্বাসন করার জন্য আবার প্রকল্প প্রস্তাব দেওয়া যাবে। তো তার প্রেক্ষিতে আমাদের এখান থেকে বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে বদরগঞ্জ থেকে আবু সাইদ স্যার প্রস্তাব পাঠিয়েছিলেন এইটি টু অর্থাৎ বিরাশি জনকে পুনর্বাসনের জন্য আর কি বিভিন্ন ইউনিয়নে। এটার মধ্যে মূলত মধুপুর, গোপালপুর আর হচ্ছে বিষ্ণুপুর, এই তিনটি ইউনিয়নের সেখানে আবেদনগুলো যাচাই বাছাই করে বিরাশি জনকে পেয়েছিলেন তারা। সেই বিরাশি জনকে, বিরাশিটি পরিবারকে পুনর্বাসনের জন্য প্রস্তাব প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রেরণ করা হয়েছিল। সেই বিরাশি জনকে এইটি টু ফ্যামিলিকে পুনর্বাসনের জন্য বরাদ্দ আসার প্রেক্ষিতে আমরা নির্মাণ কাজ শুরু করি গত ডিসেম্বরের দিকে, মোটামুটি গত ডিসেম্বরের দিকে এটা নির্মাণ কাজ শুরু হয়। ডিসেম্বরের থেকে নির্মাণ কাজ চলতে আমাদের কাজ বর্তমানে একেবারেই শেষ পর্যায়ে, একেবারে আপনারা হয়তো বা যারা অনেকে জানেন, যারা গেছেন তারা দেখেছেন যে একেবারেই শেষ পর্যায়ে রং করার কার্যক্রম চলছে। ইতিমধ্যে আমাদের যে কবুলিয়ত সম্পাদন, আপনারা জানেন যে দুই শতক জমির যে কবুলিয়ত সেটি সম্পাদন করতে হয়, সেই কবুলিয়ত সম্পাদনের কাজ শেষ হয়ে গিয়েছে। সহকারী কমিশনার ভূমি কার্যালয় থেকে যে নামজারি করা হয় সেই নামজারি কার্যক্রমও ইতিমধ্যে প্রায় শেষের দিকে, এটা আজকের মধ্যে হয়ে যাবে। এখন আগামীকালকে এই উপকারভোগী সুবিধাভোগী বিরাশিটি পরিবার তারা আসবেন, তাদের হাতে আমরা মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধনের সাথে সাথেই আমরা তাদেরকে ফোল্ডার হস্তান্তর করবো। সেই ফোল্ডারে হচ্ছে তাদের কবুলিয়ত পত্র থাকবে, নামজারির কাগজ থাকবে, জমির মালিকানা, গৃহের মালিকানার একটি সনদ যেটা জেলা প্রশাসক কর্তৃক ইস্যু করবেন সেটি থাকবে। সেটি আমরা তাদেরকে কালকে আগামীকালকে সকালবেলা ওনাদের কাছে হস্তান্তর করব। তা আপনারা জানেন যে একই সাথে শুধু বদরগঞ্জে না, একই সাথে রংপুর জেলার অন্যান্য উপজেলা এবং বাংলাদেশের অন্যান্য উপজেলাগুলোতেও কিন্তু একইভাবে এই কার্যক্রমটি কালকে পালিত হবে। ইতিমধ্যে আমরা স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, বীর মুক্তিযোদ্ধা, আমাদের সরকারি কর্মকর্তাবৃন্দ ও উপকারভোগী, সুবিধাভোগী, জনপ্রতিনিধি সহ জনপ্রতিনিধি সবাইকে কিন্তু আমরা কালকে সেই প্রোগ্রামের জন্য সম্পৃক্ত করেছি। যারা ইতিমধ্যে যারা দাওয়াত পাননি অথবা ইনভাইট পাননি তারা হয়তো আজকের মধ্যে হয়তো পেয়ে যাবেন। তারপর আমি আপনি যেহেতু এখানে আছেন সবাইকে আমি ইনভাইট করতেছি, আমাদের কালকে সকাল দশটায় এই হলরুমে আমাদের সেই প্রোগ্রাম হবে, বিটিভি লিঙ্কের মাধ্যমে আমরা দেখাবো। পাশাপাশি স্থানীয় আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, মাননীয় এমপি মহোদয়, উপজেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়, মেয়র মহোদয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকেও আমরা সম্পৃক্ত করব। তারাও যাদের সম্ভব তারা সেখানে থাকবেন। আপনাদেরকে আমি সবাইকে ইনভাইট করতেছি, আমন্ত্রণ জানাচ্ছি, সেই অনুষ্ঠানে আপনারা আশা করি থাকবেন। আমাদের বদরগঞ্জ উপজেলায় এ পর্যায়ে যদি আমি সাম আপ করি বা যদি আমি সংক্ষেপে বলি, মানে বিরাশিটি পরিবারকে পুনর্বাসন করা হচ্ছে, ভূমিহীন গৃহহীন বিরাশিটি পরিবারকে দুই শতক জমি সহ ঘর প্রদান করে পুনর্বাসন করা হচ্ছে। এখন আমাদের নতুন করে কোনো চাহিদা আমাদের দেওয়া নাই। আর যদি এরকম কোনো কাউকে না পাওয়া যায় আমরা হয়তো বা চাহিদা দিব না। যদি প্রকৃত ভূমিহীন বা গৃহহীন কাউকে না পাওয়া যায় হয়তো আমরা চাহিদা দিব না। তাই এর ফলে হয়তো বা এর মাধ্যমে আমাদের হয়তো বা এই প্রকল্পের কার্যক্রম বদরগঞ্জ উপজেলায় শেষ হয়ে যাবে। পরবর্তীতে জমি আছে ঘর নাই এরকম প্রকল্প যদি সরকার আবার যদি সরকার চালু করে, এক সময় চালু ছিল, আবার হয়তো যদি চালু করে তখন হয়তো বা সেই প্রকল্পের জন্য আমরা পরবর্তীতে প্রস্তাব প্রেরণ করব। প্রকৃত অর্থে আপনারা বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে গিয়ে দেখেছেন, আসলে একেবারেই নিষ্কণ্টক মানে ভূমিহীন পাওয়া কিন্তু কঠিন, মানে একেবারে কোনো জায়গায় মানে জমি নাই, এক শতক দুই শতকও জমি নাই, বা একেবারে ঘর বাড়ি কোনো কিছুই নাই, এরকম মানুষ পাওয়া কিন্তু আসলে কিন্তু আপনারা হয়তো স্বীকার করবেন আসলে কিন্তু কঠিন। আর যাদেরকে পাওয়া যাচ্ছে হয়তো বা এক দুই শতক জমি আছে, নাহলে ঘর হয় কোনো না কোনোভাবে একটা আছে। তো যাই হোক, তারা আসলে এই যেহেতু নীতিমালার যেই শর্তগুলো সেটা আসলে।